এখন একটু তাপ ও উষ্ণতা বিষয়ে আলোচনা করব। তাপ কাকে বলে? তাপ হলো এক প্রকার শক্তি যা গ্রহণ করলে কোনো বস্তু উত্তপ্ত হয় এবং বর্জন করলে বস্তু শীতল হয়। আর উষ্ণতা হলো তাপীয় অবস্থা যা নির্ধারণ করে দেয় কোনো বস্তু অন্য বস্তুকে তাপ দেবে না অন্য বস্তু থেকে তাপ নেবে। এখন এইটা দিয়েই তাপ আর উষ্ণতার প্রধান পার্থক্যটা হয়ে যায়। এরপরে যেটা আছে, তাপের সিজিএস একক হচ্ছে ক্যালোরি, উষ্ণতার সিজিএস একক হচ্ছে ডিগ্রি সেন্টিগ্রেড, তাপের এসআই একক হচ্ছে জুল, উষ্ণতার হচ্ছে কেলভিন। এই উষ্ণতার দুটো স্কেল আছে, একটা হচ্ছে সেন্টিগ্রেড স্কেল, একটা ফারেনহাইট স্কেল। এটার মধ্যে একটা রিলেশন আছে, সেটা হচ্ছে সি বাই ফাইভ, মানে C for centigrade, C by five is equal to F minus thirty two by nine. এইটা দিয়ে অঙ্ক আসে, একটা অঙ্ক খুব আসে যে কোন উষ্ণতায় দুটো স্কেলের মান সমান হয়। সেখানে ধরে নিতে হবে ধরে নির্দিষ্ট উষ্ণতা এক্স, সুতরাং X by five is equal to X minus thirty two by nine. এবার আমি কোনাকুনি গুণ করছি, nine X is equal to five X minus one sixty or nine X minus five X is equal to minus one sixty or four X equal to minus one sixty or X equal to minus forty. সুতরাং মাইনাস চল্লিশ যে উষ্ণতায় এখানে সেন্টিগ্রেড আর ফারেনহাইট স্কেলের মান সমান হয়। একটা কোশ্চেন আসে যে পারদ ব্যবহার করা হয় কেন? প্রথম কথা হচ্ছে পারদ হচ্ছে তরল ধাতু, একটা নির্দিষ্ট মানে একটা বিস্তৃত তাপমাত্রায় সে বহন করতে পারে, হ্যাঁ, এবং আমরা টেম্পারেচার যেটা দেখতে পারি দেখতে পারি আমাদের দেহের স্বাভাবিক যেটা তাপমাত্রা সেটা হচ্ছে আটানব্বই পয়েন্ট ফোর আটানব্বই পয়েন্ট ফোর ডিগ্রি ফারেনহাইট। আর যেটা আছে সেটা হচ্ছে থার্মোফ্লাক্সের গঠন, যেটা দিয়ে আমরা চা, জল বা দুধ গরম রাখতে পারি। কেন পারি, তার আকার, কাচ, এই সমস্ত। কারণ আমরা জানি যে তাপ পরিবহন হয় তিনটি পদ্ধতিতে, একটা হচ্ছে পরিবহন কন্ডাকশন, একটা হচ্ছে পরিচালন কনভেকশন, আর একটা হচ্ছে বিকিরণ রেডিয়েশন। পরিবহন কঠিনের ক্ষেত্রে হয়, পরিচালন তরল বা গ্যাসের ক্ষেত্রে হয়, আর রেডিয়েশনটা তো সূর্যের আলো বা উনুনের পাশে বসে থাকা, এগুলো আমাদের রেডিয়েশনের লক্ষণ। এই চ্যাপ্টারে আর আছে আপেক্ষিক তাপ কাকে বলে, হুম ক্যালোরি এবং জুলের সম্পর্ক, এক জু পয়েন্ট এক জুল সমান সমান four point one eight calorie, বা অঙ্কের সুবিধার্থে four point two joule calorie ধরা হয়। আর ক্যালোরি কাকে বলে, এটা আসবে হচ্ছে H equal to M S T যে ফর্মুলাটা আছে সেখান থেকে, মানে H is equal to M heat, M is equal to mass, S is equal to specific heat, T equal to temperature difference. তো এর এইচটাকে অনেকে কিউ দিয়েও লেখা হয়, হ্যাঁ, এবং টিটাকে ডেল্টা টি দিয়েও লেখা হয়, ব্যাপারটা একই, যাই হোক। তাহলে এখান থেকে আসবে এক গ্রাম ভরের জলের উষ্ণতা এক ডিগ্রি সেন্টিগ্রেড বাড়াতে যে পরিমাণ তাপ লাগে তাকে বলা হয় এক ক্যালোরি। তাহলে তাপ আর উষ্ণতার চ্যাপ্টারটার মধ্যে মোটামুটি এই আছে। এক আছে তাপের সংজ্ঞা, উষ্ণতার সংজ্ঞা, তাপ আর উষ্ণতার পার্থক্য, তাপ কী কীভাবে পরিবাহিত হয়, পরিবহন, পরিচালন, বিকিরণ, থার্মোমিটারের গঠন, থার্মোমিটারে পারদ ব্যবহার হয় কেন, থার্মোফ্লাক্সের গঠন, থার্মোফ্লাক্সে কীভাবে তাপটা আমরা জানি যে অনেক অনেকক্ষণ ধরে উষ্ণতাটাকে ধরে রাখা হয়। এই এই আছে মোটামুটি চ্যাপ্টারটা। আর আরেকটা জিনিস এই ক্ষেত্রে বলি, যেহেতু তাপ আসছে, সেটা হচ্ছে এই চ্যাপ্টারটা আছে অবস্থার পরিবর্তনে, সেটা হচ্ছে লিন তাপ, মানে লেটেন্ট হিট। এবার আমরা জানি যে ধরা যাক জল, জল কঠিন হলে বরফ, তরল হলে বাষ্প। বাষ্পীভূত হওয়ার জন্য যে প্রয়োজনীয় লিন তাপ সেটা হচ্ছে পাঁচশো চল্লিশ ক্যালোরি, পাঁচশো সাঁইত্রিশ অনেকে লেখেন, আর একটা হচ্ছে আশি ক্যালোরি যেখানে বরফ হতে হয়। তাহলে এখানে আসে যে কুজোর জল ঠান্ডা কেন, সেটা হচ্ছে যে কুজোর জলে যে জলটা বাষ্পীভূত হয়, হওয়ার প্রয়োজনীয় লিনতাপটা কুজোর গা থেকে নেয়, গায়ে অনেক ছিদ্র ছিদ্র আছে, তা সেই বাষ্পীভূত হওয়ার তাই জন্য গাটা ঠান্ডা হয়, তার সংস্পর্শে জলটা ঠান্ডা হয়। বা বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লাগে কেন, যে বৃষ্টিতে ভিজলাম সেখানে যে জলটা সেই সেই জলটাও বাষ্পীভূত হয়ে হতে চায় এবং তার প্রয়োজনীয় লিনতাপ মানে সেটা পাঁচশো চল্লিশ ক্যালোরি দেহ থেকে নেয়, দেহ ঠান্ডা হয়, সেই জন্য ঠান্ডা লাগে। তা এই অবধি চ্যাপ্টারটা মোটামুটি থাকলো। আমি এবার চ্যাপ্টারগুলো ধরে ধরে বলবো। ইউটিউব চ্যানেল আছে, আমি ইউটিউব চ্যানেলে আপলোড করব। আপনারা ভালো থাকবেন, প্রণাম।